আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, আর সেটি হচ্ছে মাটির শিল্প, যেটাকে মৃৎশিল্প নামে পরিচিত। ঢাকা শহরের প্রাণকেন্দ্র ঢাকা ইউনিভার্সিটির ঠিক পাশাপাশি গুলিস্তান যাওয়ার পথে আপনারা সবাই জানেন শিশু একাডেমি। ঠিক শিশু একাডেমির সামনে একটি মেলা হয়। এটা সারা বছরই মেলাটি হয়ে থাকে। এখানে বেশ কিছু দোকান, আসলে মেলা না, বেশ কিছু মাটির তৈরি জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। বাংলাদেশের আনাচে কানাচ থেকে বিভিন্ন রকম মাটির তৈরি জিনিসপত্র, আসবাবপত্র, ইভেন দো যেসব জিনিস মানুষ ব্যবহার করে, যেমন গায়ে অর্নামেন্ট হিসেবে ব্যবহার করে, এইসব জিনিসও এখানে পাওয়া যায়। কানের দুল থেকে নিয়ে গলার হার, তারপরে টিকলি, আরও বিভিন্ন ধরনের আসবাবপত্র, ঘর সাজানোর বিভিন্ন আইটেমও এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তাছাড়া মাটির তৈরি হাঁড়ি পাতিল থেকে নিয়ে গাছের টব, সব কিছু এখানে মাটির তৈরি সব কিছু পাবেন, যেগুলো আসলে এক জায়গায় এত জিনিস পাওয়া মানে দুষ্কর হবে। তো এই জায়গায় আসলে আপনার প্রয়োজনীয় জিনিসটা আশা করি পেয়ে যাবেন। আর মোটামুটি সুলভ মূল্যে এখানে বিক্রি করা হয়। তাছাড়া পাট দিয়ে তৈরি বিভিন্ন রকম ছালার বস্তাও এখানে পাওয়া যায়। তা এবং বিভিন্ন রকম ব্যাগ, যেমন কাপড়ের ব্যাগ, তারপরে সুতার ব্যাগ, আরও অনেক কিছু এখানে পাওয়া যায়। তো এর অপোজিটে আবার আরেকটা মেলা হয়, সেটা হচ্ছে গাছের মেলা। বিভিন্ন রকম গাছ টাছ বিক্রি করে। এই যে দেখতেই পাচ্ছেন পাটের তৈরি বিভিন্ন রকম আসবাবপত্র, মাটির তৈরি, কাঠের তৈরি, সব ধরনের জিনিসই এখানে অ্যাভেলেবল। সো এখানে যদি আপনারা আসেন, সুলভ মূল্যে আপনাদের পছন্দ মতো জিনিস সেখানে নিয়ে যেতে পারবেন। হাজার হাজার আইটেমের জিনিসপত্র এখানে। কোনো জায়গায় যদি আপনারা যান তাহলে হয়তো বা একটা বা দুইটা দোকান পাবেন, কিন্তু এইখানে বেশ কয়েকটা দোকান, প্রায় তিরিশ চল্লিশটা দোকানের মতো। আর সবগুলা দোকানেই মানে কি বলবো, শত শত আইটেমের জিনিসপত্র এখানে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ফুলের টবগুলা খুবই সুন্দর। তাছাড়া ঘরের ভিতরে সাজানো শোপিসও পাওয়া যায় অ্যাভেলেবল। অন্যান্য জায়গায় গেলে কিন্তু আপনারা এগুলা অনেক কস্টলি কিনতে হবে, বাট এইখানে আপনার বিভিন্ন দোকান ঘুরে ঘুরে যদি কিনেন তাহলে অল্প পয়সায় কিনতে পারবেন। সো আমি দেখেছি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে আসতেছে এবং ভালো ভালো কাস্টমার এখানে আসে জিনিসপত্র কেনার জন্য। এই মেলাটি আসলে সারা বছরই হয়ে থাকে, শুধুমাত্র বৃষ্টি বাদল বা বিভিন্ন রকম সরকারি ছুটি ছাড়া সারা সার্বক্ষণিক এখানে খোলা পাবেন। রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে, সকাল আটটা থেকে নয়টার দিকে এগুলা ওপেন হয়, আর রাত্রে দশটা পর্যন্ত অর্দম খোলা থাকে।
ঢাকা শহরে অনেকেই আছে তাদের ঘরে বারান্দায় বা বাহিরে বিভিন্ন জায়গায় গাছ রোপণ করে, গাছ পরিচর্যা করে। তা গাছের জন্য যেসব জিনিসপত্র দরকার এখানে এগুলোও পাওয়া যায়। তাছাড়া ঘরের শোপিস খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় শোপিসের জন্য। এই যে আবার লোহার তৈরি বিভিন্ন রকম রেক, তারপরে ক্যান্ডেলের জন্য ল্যাম্পপোস্ট, এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ল্যাম্পপোস্টগুলা। ওগুলো আবার টেবিল ল্যাম্পও পাওয়া যায়। কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র আসলে দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আসলে ঢাকা শহরে সময় পুরান ঢাকাতে খুব বেশি ছিল। তাছাড়া ঢাকার রায়ের বাজার অঞ্চলেও অনেক দোকানপাট ছিল। এগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, বাসা বাড়ি ভেঙে অ্যাপার্টমেন্ট হচ্ছে। তো আসলে এইগুলা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো বেসিক্যালি আমি যতটুকু দেখতে পেরেছি, বাংলাদেশ শিশু একাডেমির ঠিক সামনে অনেকগুলা দোকান একসাথে দেখতে পাচ্ছেন। আমার ভিডিও দেখেই তো বুঝতে পারছেন এটা এক ধরনের মেলার মতো, প্রায় বিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো দোকান হবে আর কি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা যদি মাটির তৈরি কোনো জিনিসপত্র কিনতে চান তাহলে বাংলাদেশ শিশু একাডেমির সামনে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।